গঙ্গার নিচ দিয়ে মেট্রো চালু হতে চলেছে। যাত্রাপথে যাত্রীদের জন্য থাকছে আলোর খেলা, সে এক অন্য অনুভূতি। বহু প্রতীক্ষার পরে চালু হতে চলেছে গঙ্গার নিচ দিয়ে মেট্রো। কল্পনা করলে রোমাঞ্চিত হতে হয় যে আপনার মাথার উপর থেকে বয়ে যাবে গঙ্গা, আর আপনি সেই টানেলের মধ্যে দিয়ে পৌঁছে যাবেন হাওড়া। মেট্রো কর্তৃপক্ষ সূত্রে জানা যাচ্ছে, এবার শুধু সময়ের অপেক্ষা। তাই এই যাত্রাপথে থাকতে পারে আরও চমক। গঙ্গার নিচ দিয়ে যখন ট্রেনটি যাবে তখন সেখানে এমন কিছু লেজার শো এবং সাউন্ড এফেক্ট ব্যবহার করা হবে যাতে আপনার মনে হবে আপনি সম্পূর্ণ জলের মধ্যে দিয়ে যাতায়াত করছেন। বিশ্বের বহু দেশে এমন নদী সমুদ্রের নিচ দিয়ে আলোর খেলা দেখানো হয়। কলকাতা মেট্রোর এক ইঞ্জিনিয়ার জানিয়েছেন, নদীর উপরের জলস্তর থেকে 33 মিটার নিচে তৈরি হয়েছে ইস্ট ওয়েস্ট মেট্রোর জোড়া সুড়ঙ্গ। নদী খাতের থেকে আরও 13 মিটার গভীরে পলি মাটির ভিতর দিয়ে গিয়েছে সেগুলো। আর সেই জোড়া সুড়ঙ্গের পেট চিরে ছুটবে ইস্ট ওয়েস্ট মেট্রো। তবে জলের মধ্যে থেকে কিন্তু সুড়ঙ্গ নেই, রয়েছে নদী খাতের পলিমাটির মধ্যে, অর্থাৎ মেট্রো যাত্রীদের মাথার উপর দিয়ে বয়ে যাবে গঙ্গা। সেই জার্নিকে স্মরণীয় করে রাখতেই নানা রকম আলোর সাহায্য নেওয়া হয়েছে বলে সূত্রের খবর। সুড়ঙ্গের যে অংশ নদীর নিচে দিয়ে যাবে ওই অংশের জন্য ব্যবহার করা হয়েছে নীল আলো। ওই অংশের জন্য এছাড়াও আরও একাধিক পরিকল্পনা রয়েছে মেট্রো কর্তৃপক্ষের। পৃথিবীর বহু দেশে সমুদ্রের জলের গভীরের দুনিয়া দেখাতে স্বচ্ছ কাঁচের সুড়ঙ্গ রয়েছে। সেখানে একবার ঢুকে পড়লে চারপাশ বিরাট অ্যাকোয়ারিয়ামের মতো মনে হয়। টিকিট কেটে অনেকেই সেসব দেখতে যান। এখানে অবশ্য তেমন কোনো ব্যবস্থা নেই। তবে যাত্রীদের একটা অনন্য অনুভূতি দিতে চলেছে মেট্রো কর্তৃপক্ষ। ইস্ট ওয়েস্ট মেট্রোর ক্ষেত্রেও নদীগর্ভের 520 মিটার সুড়ঙ্গ পথে যাত্রীদের তেমন অনুভূতি দেওয়ার কথা ভাবছেন মেট্রো কর্তৃপক্ষ। ওই লক্ষ্যে ইতিমধ্যেই নদীর নিচে থাকা সুড়ঙ্গ পথে নীল রঙের এলইডি আলো বসানোর কাজ শেষ হয়ে গিয়েছে। ট্রেনে ওই পথ পেরোতে 80 সেকেন্ডের মতো সময় লাগবে বলে মেট্রো রেলের তরফে জানানো হয়েছে। জানা যাচ্ছে, সমস্ত সুড়ঙ্গে সাদা আলো থাকলেও পশ্চিম দিকের অর্থাৎ হাওড়ার ডিআরএম ভবন সংলগ্ন অংশ থেকে পূর্ব দিকের স্ট্যান্ড রোড পর্যন্ত অংশের জোড়া সুড়ঙ্গে ওই নীল রঙের আলো বসেছে। অবশ্যই এর আগে নদীর নিচে সুড়ঙ্গ শুরু এবং শেষ হওয়ার অংশে তথ্য সংবলিত বোর্ড বসানো হয়েছে। মেট্রো কর্তৃপক্ষ চাইছেন নদীর নিচে সুড়ঙ্গ নির্মাণের কৃতিত্ব তুলে ধরার পাশাপাশি গঙ্গা নদী পেরোনোর রোমাঞ্চকর অনুভূতি যাত্রীদের মধ্যে জাগিয়ে তুলতে। তাই নানা বিশেষ ব্যবস্থা পরিকল্পনা বলে মেট্রো সূত্রে খবর। এছাড়াও আছে বিশেষ আবহ সঙ্গীতের ব্যবস্থা। জানা গেছে, জলের নিচে আবহ তৈরি করতে বিশেষ বাদ্যসঙ্গীত এবং লেজার প্রযুক্তির আলো ব্যবহার করা হতে পারে।
সেজন্য বিশেষজ্ঞ সংস্থার পরামর্শ নেওয়া হচ্ছে বলে মেট্রো কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে। গঙ্গার নিচ দিয়ে যাওয়া সুড়ঙ্গকে যাত্রীদের সামনে আর কি কিভাবে তুলে ধরা যেতে পারে এখনো পর্যন্ত তা জানানো হয়নি। যাত্রী পরিবহন শুরু করার লক্ষ্যে বকেয়া কাজ শেষ করতেই মনোনিবেশ করা হচ্ছে, কারণ তারপরেই রেলওয়ে সেফটি কমিশনারের ছাড়পত্র মিলবে। তাই সেই বিষয়ে এই মুহূর্তে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন মেট্রোর আধিকারিকেরা। তবে আশা করা যায় গঙ্গার নিচ দিয়ে যাওয়ার সময় যাত্রীরা এক অনন্য অনুভূতির সাক্ষী থাকবেন।